জুমার দিনের আমল সমূহ যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করে ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায় এরপর মসজিদের জন্য বের হয় দুইজনের মাঝে পার্থক্য করে না এরূপ যথাসম্ভব নামাজ আদায় করে এরপর ইমামের কথা মনোযোগ দিয়ে শুনে তাহলে তার সে জুমা ও পরবর্তী জুমার মাঝে কৃত সগিরা গুণাসমূহকে ক্ষমা করে দেওয়া হবে রওয়াহুল বুখারী দুই যে ব্যক্তি গোসল করে জুমার উদ্দেশে আসে এবং যে পরিমাণ নফল নামাজ তাওফিক হয় আদায় করে এরপর ইমামের খুদ্া শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে এবং ইমামের সাথে নামাজ আদায় করে আল্লাহ তালা তার দশ দিনের সগিরা গুনাকে মাফ করে দিবেন রওয়াহুল মুসলিম যে ব্যক্তি জুমার দিন অববিত্র অবস্থার গোসলের ন্যায় ভালো মতো গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে যায় সে একটি উট কুরবানি করার সওয়াব পায় যে ব্যক্তি দ্বিতীয়জন হিসাবে যায় সে একটি গাবھی صدকা করার সওয়াব পায় যে ব্যক্তি তৃতীয়জন হিসাবে যায় সে একটি সিংওয়ালা মেশ কুরবানি করার সওয়াব পায় যে ব্যক্তি চতুর্থজন হিসাবে যায় সে একটি মুরগি সদকা করার সওয়াব পায় যে ব্যক্তি পঞ্চমজন হিসাবে যায় সে একটি ডিম صدকা করার সওয়াব পায় এরপরে যখন ইমাম বের হয়ে আসেন তখন ফেরেশতারা উপস্থিত হয়ে জিকির শুনতে থাকে যে ব্যক্তি জুমার দিন গোসল করে বাহনে আরোহণ না করে আগে বাগে হেঁটে যায় এবং ইমামের কাছাকাছি বসে নিশ্চুপ থাকে অনার্থক কথাবার্তা না বলে তার প্রতি পদক্ষেপের জন্য এক বছরের নফল এবাদতের সমপরিমাণ পরিমাণ লেখা হবে সুনানে নাসায়ী সোনানি ইবনু মা যায় পাঁচ নম্বর যে ব্যক্তি জুমার দিনে ছয়টি কাজ করবে সে জুমার নামাজ যাওয়ার পথে প্রতি পা ফেলার এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজার সবাব জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা ওয়াক্ত হওয়ার আগে বা ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া মহিলাদের জোহর নামাজ পড়া পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমাম সাহেবের নিকট বসা অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা মনোযোগ সহকারে খুদ্বা শোনা এবং খুদ্বার সময় কোনো কথাবার্তা না বলা ও কোনো কাজ না করা সৈবনে হিব্বান সৈবনে মা এছাড়াও জুমার দিন আরও কিছু আমল করা সুন্নত যত উত্তম পরিষ্কার কাপড় পরিধান করা আতর লাগানো সুরায় কাফ তেলাওয়াত করা বেশি বেশি সূরা দুরুস শরীফ পরা সলাতুত তাসবি পরা দুই খুতবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা পুরুষ ও মহিলা সকলের জন্য আসরের নামাজের পর নিজ স্থানে বসে নিম্ন দুরু শরীফটি আশীর্বাদ পাঠ করা আল্লাহম্মদ সল্লি আলাহ সেইদিনা মোহাম্মদিন নাবিন উমিন ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমাম বর্ণিত দুরু শরীফের ফজলত এই যে আমলকারীর আমল নামায় আশি বছরের এবাদত বন্দীগীর সবাব লেখা হয় এবং তার আশি বছরের গুনা মাফ করে দেওয়া হয় দিন আসর নামাজের উপর নির্জনে বসে সত্তর বার নিম্ন আয়াতটি পাঠ করলে অন্তরে এমন একটি অবস্থা সৃষ্টি হবে যে সে অবস্থায় যা দোয়া করা হবে সকল দোয়া কবুল করা হবে ইনশাআল্লাহ অল্লাহ দোয়াটি হল আয়াতুল কুরসি আয়াতুল কুরসিটা আমরা একবার তেলাওয়াত করে দিচ্ছি له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يؤوده حفظهما وهو العلي العظيم